দেশজুড়ে যখন একের পর এক ভবনে আগুন লেগে ছারখার হচ্ছে মানুষের স্বপ্ন, তখন শিক্ষা মন্ত্রণালয় বলছে, এবার আর অবহেলা নয়। দেশজুড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নড়েচড়ে বসেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। রোববার উনিশ অক্টোবর মাউশির প্রশাসন শাখা থেকে জারি করা হয়েছে এক কঠোর সতর্কতামূলক নির্দেশনা। নির্দেশনায় স্পষ্ট বলা হয়েছে, অফিস বা ক্লাসরুম থেকে বের হওয়ার আগে সব বৈদ্যুতিক সুইচ, লাইট, ফ্যান, কম্পিউটার বন্ধ করতে হবে। এসি বা শীতাতপ যন্ত্রের প্লাগ খুলে রাখতে হবে। সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেনের স্বাক্ষরিত এই নোটিশ পাঠানো হয়েছে দেশের সব সরকারি বেসরকারি স্কুল, কলেজ ও মাঠ পর্যায়ের শিক্ষা অফিসে। অফিস ত্যাগের আগে কে কার দায়িত্ব পালন করছেন তা এখন থেকে অবহেলা নয়, বাধ্যবাধকতা। কারণ একটি ছোট সুইচ বন্ধ করতে ভুললেই একটি ভবন, একটি জীবন, এমনকি একটি স্বপ্ন পুড়ে যেতে পারে। অগ্নিকাণ্ড রোধে এই উদ্যোগকে কেউ বলছেন সময়োপযোগী, আবার কেউ বলছেন এখনই যদি সবাই সচেতন না হয় তবে খুব দেরি হয়ে যাবে। আপনি কি মনে করেন, এই নির্দেশনাই কি আগুনের ভয় থেকে আমাদের বাঁচাতে পারবে?